কি বলছে বোন, আইফোন নেওয়ার খুব ইচ্ছে নাকি? তা কোনটা নেওয়ার ইচ্ছা আছে,
দেখি
14 না 15?
দেখি কোনটা নেই।
15 Pro Max।
না, আমার অত ক্ষমতা নেই।
15 Pro Max।
দর্শকদের ভালোবাসা থাকলে হয়ে যাবে, তাই তো?
দর্শকদের ভালোবাসা থাকলে হয়ে যাবে, বলো, দর্শকদের ভালোবাসা দিতে হবে,
দর্শকদের ভালোবাসা থাকলে হয়ে যাবে। সত্যি সবাই যদি এরম ভাবে ভালোবাসা দিতে থাকে তাহলে হয়ে যাবে।
কারণ 2 লাখের প্রায় দোরগোড়ায় দাঁড়িয়ে রয়েছে দুজন।
দোরগোড়ায়, হ্যাঁ দোরগোড়ায় দাঁড়িয়ে আছি।
তো আমরা যখন এসেছিলাম এর আগের বার তখন 1.5 লাখও হয়নি, এখন প্রায় 2 লাখের ছুঁই ছুঁই।
2 লাখের কাছাকাছি ছুঁই ছুঁই।
তা যখন তোমার ফার্স্ট ভিডিওটা হয়েছিল তখন সবে 1 লাখ সবে পার করেছো।
হুম
মানুষের ভালোবাসা দেখতে পাচ্ছ তো কতটা পাচ্ছ, তো এরকম ভালোবাসা পেয়ে কিরকম লাগছে বলো?
হুম। আমার খুব ভালো লাগছে, সত্যি কথা। আমি সেটাই তো বলছি, আমাকে যে খারাপ কমেন্ট করে তাকেও আমি সেম যতটা ভালোবাসি, যে ভালো কমেন্ট করে তাকেও আমি ততটাই ভালোবাসি। বলুক।